একটি মাত্র সিদ্ধান্ত, আর তাতেই বদলে যেতে পারে গোটা একটি জাতির ভাগ্য। Israel এর ইতিহাসের এমন এক সংকটময় মুহূর্তে সেনাপ্রধান এয়াল জামির সরাসরি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করলেন। তিনি জানান, গাজা নগরী দখলের পরিকল্পনা শুধু বিপজ্জনকই নয়, বরং বন্দীদের জীবনের জন্য হয়ে উঠতে পারে ভয়ঙ্কর হুমকি। পঁচিশ আগস্ট সোমবার তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদনে জানিয়েছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাপ্রধানের পক্ষ থেকে এই আহ্বান এমন সময় এসেছে যখন বন্দীদের পরিবারগুলোর প্রতিদিন রাস্তায় নেমে চাপ দিচ্ছে, তাদের প্রিয়জনদের যেন দ্রুত ফিরিয়ে আনা হয়। সেই চাপ ক্রমেই বাড়ছে। গেল সপ্তাহে নেতানিয়াহু নির্দেশ দিয়েছিলেন আলোচনার পথ খোলা রাখতে, কিন্তু একই সঙ্গে তিনি গাজা দখলের পরিকল্পনা চালিয়ে যাওয়ার কথাও বলেছিলেন। এতে বোঝা যাচ্ছে তিনি হয়তো নতুন শর্তে কোনো চুক্তি খুঁজছেন। অথচ মিশর ও কাতারের মধ্যস্থতা দেয়া প্রস্তাবটি অনেকটাই আগের আলোচনার সঙ্গে মিলে যায়, যা হামাস ইতিমধ্যেই গ্রহণ করেছে। এখন সবকিছুই নির্ভর করছে বর্বর নেতানিয়াহুর আনুষ্ঠানিক সিদ্ধান্তের উপর। ইসরায়েলি টেলিভিশনে দেয়া এক বক্তব্যে সেনাপ্রধান জামির স্পষ্ট ভাষায় বলেন, একটি প্রস্তাব টেবিলে আছে, এখনই তা গ্রহণের সময়। সেনাবাহিনী সব প্রস্তুতি নিয়ে রেখেছে, এখন শুধু রাজনৈতিক সিদ্ধান্ত প্রয়োজন। তার মতে, গাজা দখলের সামরিক ক্ষমতা থাকলেও সেই পথে গেলে বন্দীদের জীবন নিশ্চিতভাবেই পড়বে ঝুঁকিতে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বন্দীদের পরিবারগুলো স্বাগত জানিয়েছে এই সতর্কবার্তাকে। তাদের মতে, সেনাপ্রধান আসলে সংখ্যাগরিষ্ঠ মানুষের দাবি তুলে ধরেছেন। সেই দাবি হলো পূর্ণাঙ্গ একটি চুক্তি হোক, বন্দীরা ফিরে আসুক আর যুদ্ধ শেষ হোক। বর্তমানে Israel এর হিসাবে হামাসের হাতে এখনও রয়েছে পঞ্চাশ জন জিম্মি, এর মধ্যে মাত্র বিশ জন রয়েছেন জীবিত। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনের সংখ্যা দশ হাজার আট শতাধিক, যাদের অধিকার কর্মীরা বলছেন তারা নিয়মিত নির্যাতন ও চিকিৎসা অবহেলার শিকার। প্রতিরক্ষামন্ত্রী Israel কাটজ এরই মধ্যে গাজা দখলের সামরিক পরিকল্পনা অনুমোদন দিয়েছেন। তিনি প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়েছেন, যেখানে ব্যাপক গোলাবর্ষণ হবে, মানুষকে জোর করে স্থানচ্যুত করা হবে। তবে চ্যানেল টুয়েলভের তথ্য মতে বর্তমান প্রস্তাবে একটি ভিন্ন চিত্রও রয়েছে। সীমান্তে সেনা পুনর্বিন্যাস, মানবিক সহায়তা পৌঁছানো, ষাট দিনের অস্থায়ী যুদ্ধবিরতি এবং ধাপে ধাপে বন্দি বিনিময়ের পরিকল্পনা। প্রথম ধাপে মুক্তি পাবে দশ জন জীবিত জিম্মি ও আঠেরোটি ইসরায়েলি মরদেহ। এরপরই বসা হবে স্থায়ী যুদ্ধবিরতির আলোচনায়। অন্যদিকে গাজার পরিস্থিতি দিন দিন আরও ভয়াবহ হচ্ছে। অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় প্রায় বাষট্টি হাজার সাতশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপে পরিণত উপত্যকাটি এখন দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর দুর্ভিক্ষের মুখে। Howlader Shamim, R T V.